ফেনীতে, কুমিল্লা এই পুরা ডিভিশনে গত 40 বছর 50 বছর যাবৎ একবারও বন্যা তাদের চোখে দেখে নাই। গতকালকে এরকম কয়েকটা ঘটনা দেখেছি, যেই বাড়ির ছাদের ওপরে বন্যাতে দেখলাম আশেপাশে কোনো বাড়ি ঘর অবশিষ্ট নাই, একটা বিল্ডিং হয়তো আছে, তার ছাদের উপরে দুই চারজন আছে, হেলিকপ্টার ছাড়া তাদেরকে কোনোভাবে উদ্ধার করা যায় নাই। এইভাবে পরিস্থিতিতে তারা আল্লাহকে ডাকতেছিল। এরপরে আমাদের আর্মি ইন্টেলিজেন্ট বাহিনী, আমাদের প্রতিরক্ষা বাহিনী, আর্মিরা সেখান থেকে হেলিকপ্টারে তাদেরকে অন্তত পক্ষে কয়েকশো মানুষকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করেছে। আল্লাহর ওপরে তাদের তাওয়াক্কালের বিষয়টা নজর করার মতো তারা রব্বে কারিমের কাছে ডাকছিল, আর এই কথাগুলি ফেসবুকে কেউ কেউ আপলোড করে দিচ্ছিল। কারণ আমার আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি শুকুর গুজার বান্দাদেরকে বান্দিদেরকে আমি আল্লাহ চতুর্দিক দিয়ে তার রিজিকের পরিধি আমি আল্লাহ বাড়িয়ে দেই। ওই মানুষটা হোটেলের বয়কে, বড় বড় 5 স্টার হোটেলের মেসিয়ারকে একটা ধন্যবাদ দেয়, তুমি যে খাবারটা পরিবেশন করেছ তোমাকে ধন্যবাদ, thanks দিয়ে দেয়। আমার আল্লাহ আরশে আজিম থেকে তাকিয়ে দেখে, বান্দা আমি তোরে এত টাকার রিজিক দিয়েছি, দুনিয়াতে তোরে সম্মানের রিজিক বাড়িয়ে দিয়েছি, সম্পদের রিজিক বাড়িয়ে দিয়েছি, চতুর্দিক দিয়ে তোমার জন্য পিএস এপিএস এর ব্যবস্থা করেছি, কোটি কোটি টাকার গাড়িতে তোমারে ঘুরাই, তোমার একটা ব্যবসা তুমি যদি রাত্রে ঘুমাও, আমি আল্লাহ তোমার ব্যবসা এমন করে দিয়েছি প্রতি ঘন্টায় কয়েক শত ডলার তোমার ইনকাম করার ব্যবস্থা করেছি, কিন্তু আমি আল্লাহ তোমারে রিজিক দিয়েছি উন্নত মানের রিজিক। খাবার পরে যেই মানুষটা তোমারে সার্ভ করলো তারে ধন্যবাদ দিলা, আমি আরশে আজিম থেকে তোমার দিকে তাকিয়ে যেই আল্লাহ তোমারে রিজিক দিল ওই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে একটাবার আলহামদুলিল্লাহ পড়তে পারলে না। আমার আল্লাহ বলে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। তোমারে যেমন শুকরিয়ার বদৌলতে রিজিক বাড়িয়ে দেই, ওই আল্লাহ আমি তো সেই আল্লাহ যে তোমার রিজিকটা কেড়ে নিয়া এক মুহূর্তের মধ্যে কোটিপতির জায়গার থেকে রাস্তার মানুষ বানায় দিতে পারি, আমি সেই আল্লাহ। সুতরাং আল্লাহর শুকুর গুজার তুমি করলা না। তাকিয়ে দেখো গ্রামে একজন মানুষ সামান্য ভাত এতটুকু সকালবেলা ভেজে ওইটুকু খাবার পরে যখন ভাতটা দিয়ে উদর পূর্তি হলো, হয়তোবা অর্ধ পেট হয়েছে, এই পেটে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে একবার শুকুর গুজারি করলো। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলল, ফেরেশতা আমি ওই বান্দারে ভালোবাসি, ওই বান্দা আমার শুকুর গুজারি বান্দা, খেতে পেল কি পাইল না, দুনিয়াতে সম্মান দিলাম কি দিলাম না, সম্পদ দিলাম কি দিলাম না, আমার বান্দা আমারে ভোলে না, যদি এক গ্লাস পানি খায়, আমি আল্লাহর কাছে একবার শুকুর গুজারি করে, আমি আল্লাহর কাছে সে তার শুকরিয়া প্রকাশ করে, আমি ওই বান্দার চতুর্দিক দিয়ে রিজিকের ফায়সালা করে দিলাম। সুবহান আল্লাহ অবিহামদিহি, আমি আল্লাহ রিজিক বাড়িয়ে দিলাম। সুবহান আল্লাহ অবিহামদিহি। শুকুর গুজারি বান্দা হন, তাহলে রিজিকের দরজা আল্লাহ উন্মুক্ত করবে। আর শুকুর গুজারি বান্দা হবেন না, একের পর এক বন্যা, একের পর এক খরা, একের পর এক দুর্যোগ, গোটা বিশ্বে অস্থিরতা সৃষ্টি করে দিয়া চতুর্দিক দিয়ে উৎপাদন ব্যাহত করে দেবে। তিনি হলেন রব্বি কারিম, যে আল্লাহ এত সুন্দর করে জমিনের ওপরে ফসল ফলিয়ে দিয়েছে, সবুজে একাকার হয়েছে। ফেনীতে, কুমিল্লা, এই পুরা ডিভিশনে গত 40 বছর 50 বছর যাবৎ একবারও বন্যা তাদের চোখে দেখে নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা 30, 35, 40 বছর বয়স হয়েছে, আমাদের মতো বয়সের ছেলেরা বলছে আমাদের জীবনে কোনোদিন বন্যা দেখি নাই। এই বন্যাটা যেইভাবেই আসুক, বন্যাটা আল্লাহর গজব আর আযাব আমাদের উপরে এসেছে, আমরা আল্লাহর কাছে পানাহ চাই। গত 3 দিন যাবৎ বাংলাদেশের মানুষেরা ঘুমায় না। ইউটিউব ফেসবুকের পাতায়, ইউটিউবের পর্দায়, ফেসবুকের পর্দায় তারা শুধু ছোট্ট ছোট্ট সন্তানদেরকে যখন ডুবে যেতে দেখে, সারা বাংলার যেই জায়গায় থাকুক, গোটা বিশ্বের যে কোনো মুসলমান, অন্য ধর্মের মানুষেরা আজকে হাহাকার করছে, হাইরে বাংলাদেশে কি হচ্ছে, এত বন্যা কোথায় থেকে আসলো? যে এলাকা উঁচু এলাকা বলে আমরা ধারণা করি, ওই এলাকায় হঠাৎ করে এইভাবে বন্যার প্রাদুর্ভাব হলো। যদিও কথিত আছে, যদিও বলা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ, আমি বারবার আপনাদেরকে একটা কথা বলে রাখি যে পার্শ্ববর্তী দেশের যে চরিত্র, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর যে সম্পর্ক, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর যে ভাব গাম্ভীর্য, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর ভালোবাসা, প্রতিবেশীর হক সম্পর্কে সচেতন, এরকম একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর জন্য নিয়ামত। পক্ষান্তরে এমন কিছু প্রতিবেশী বাংলাদেশে পেয়েছি যারা পশ্চিম পার্শ্বে আমাদের বর্ডারে পার্শ্ববর্তী দেশ, উত্তর পার্শ্বে আছে, পূর্বের এক পার্শ্বে আছে, চতুর্দিকে বাংলাদেশকে বেষ্টনী দিয়া তারা উজানে পানিটা বন্ধ করে ফারাক্কার বাঁধ দিয়া আজকে কত 90 দশক থেকে ফারাক্কার বাঁধ দিয়া এই দেশটাকে শুষ্ক করে মরুভূমিতে পরিণত করতে চাচ্ছে। আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বারংবার। তারা শক্তিশালী দেখে আমাদের মামলায় ইউনাইটেড নেশন থেকে শুরু করে আন্তর্জাতিক আদালত আমাদের মামলায় কখনোই তারা আমাদের পক্ষে কাজ করে না। তারা যেমন ওই সমুদ্রের নটিক্যাল মাইলগুলো আমাদের চাইতে বেশি দখল করেছে, তেমনি তারা আমাদের উজানে থেকে প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়া আমাদের মৎস্য সম্পদ যেমন ধ্বংস করেছে। এখানকার মুরব্বীরা বলতে পারবে, গত 10, 20, 30 বছর আগে যেই মাছ বাংলাদেশে চোখে দেখত, আমাদের বিল গাড়িতে যে মাছ হতো, পুকুরে যে প্রাকৃতিক মাছ হতো, সেই মাছগুলি আজকে আমাদের কাছে এমন পরিস্থিতি চোখে দেখার মতো নয়। চাষাবাদ ছাড়া আমরা মাছ খুঁজে পাই না। এর একমাত্র কারণ হলো একটা নদীর প্রকৃত হিস্সা হলো যারা উজানে থাকবে, ভাটির মানুষকে ন্যায্য পরিমাণ পানি তারা দেবে। আর এত বড় নিকৃষ্ট মানসিকতা, ভারতের দেহটা যত বড়, কলিজাটা অপেক্ষাকৃত তত ছোট, এত সংকীর্ণ কলিজা নিয়ে আমাদের বাংলাদেশকে আজকে 40 বছর হলো নির্যাতনের শিকার করে দিয়েছে। আমাদের নদীগুলোর নাব্যতা হারিয়েছে। আমরা বারবার বলছি, ফারাক্কার তুমি যে বাঁধটা দিয়েছো ওই বাঁধে স্বাভাবিকভাবে চলতে দাও, পানি যখন প্রয়োজন আল্লাহ দেয়, সেই পানি আমাদের দেশ দিয়ে প্রবাহিত করে বঙ্গোপসাগরে পড়তে দাও, আমাদের নদীগুলোর নাব্যতা নষ্ট হয় না। হাইরে, এত বড় নিকৃষ্ট মানসিকতা, আমাদের নদীগুলি বন্ধ করে দিয়া আজকে পদ্মা, যমুনা, মেঘনা সব হাহাকার করে দিয়েছে। গত পরশুদিন, তার আগের দিন রাত্রিতে যখন তুমি ত্রিপুরায় যখন বাঁধটা ছেড়ে দিলা, বাংলাদেশকে কি ওই দিন তো তোমার ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়েছিল, একটা বার কি বলতে পারো নাই আমার এদিকে পানি বেশি হয়ে গেছে, আমি পানিটা ছেড়ে দেব? তুমি যদি পূর্বাভাস দিতা নিয়ম অনুযায়ী, তাহলে আমার মানুষগুলো বাঁচত। গতকালকে একজন মানুষ চোখের পানি ফেলে বলছে, বাবা গো, আমি তো ওই বিপদ থেকে উদ্ধার পেয়েছি, আমার পরিবারের সদস্যরা 3 বছরের বাচ্চারে আমি এখনও খুঁজে পাই নাই, গত 24 ঘন্টা হলো আমার পরিবারের সদস্যদেরকে পাই না। আমি আপনাদেরকে বলছি, ওই ভাইটা বলছে, ওনার বাড়ি ফেনীতে, উনি বলেছে, ভাই এত বড় বিভৎস চেহারা, নদী যে পানি যে এত প্রখরতা, পানির যে এত দাপট, আল্লাহ যে পানিকে এত শক্তি দিয়েছে, জীবনে দুই চোখ দিয়ে কোনো দিন দেখি নাই এত দুর্বার গতিতে পানি আসলো। দিনের বেলা পানি এসেছে, রাতের অন্ধকারে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে, প্লাবিত তো হয় নাই, পানির স্রোতে ভেসে গেছে। এমন হাজার হাজার পরিবার আছে যেই পরিবারগুলো একটা প্লেট বাসন পর্যন্ত তারা বাড়ি থেকে বের করতে পারে নাই, সব বন্যায় ধ্বংস হয়েছে। আমাদের পশুর ডেইরি ফার্ম ধ্বংস হয়েছে, আমাদের পোলট্রি ফার্ম ধ্বংস হয়েছে, আমাদের মৎস্য ঘেরগুলি, খামারগুলি ধ্বংস হয়েছে। এই সব ধ্বংস করার জন্যই আপনি পরিকল্পনায় এঁটেছিলেন। যেদিন স্বাধীনতা দিবস 15ই আগস্টে আপনি ভাষণ দিয়ে বললেন বাংলাদেশের মানুষ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, এদেশের সরকারকে ষড়যন্ত্র করে সরানো হয়েছে বলে আপনি যে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশে বলে দিয়েছে 7 স্টারের ভালোবাসা সেই দিন থাকবে ওই দিন পর্যন্ত যেদিন পর্যন্ত তোমরা আমাদের প্রতি ভালোবাসা দেখাবে। আর যদি ফারাক্কার বাঁধের মতো যে অন্যায়টা করলা, আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ মামলা করবে অনতিবিলম্বে। তুমি এতগুলো মানুষ মারলে। গতকালকে ওই ভাই বলল, যখন পানি শুকে যাবে আপনারা হিসেব করে দেখেন কত মানুষ ওই বন্যার প্রবল স্রোতে ভেসে যে, কত মা তার সন্তানকে হারিয়েছে, কত সন্তান তার বাবারে হারিয়েছে, কত সন্তান তার মাকে হারিয়েছে, হাজার হাজার পরিবার তারা আজকে নিঃস্ব পথে বসেছে। তুমি বুঝতে পেরেছ বর্তমান একটি নতুন সরকার এসেছে, এই দেশটাকে পুনর্গঠনের চেষ্টা করবে। এই পুনর্গঠনের পূর্বে আমি তোমাদেরকে খরাতে যেমন মারলাম, আমি পানি দিয়ে তোমার মারলাম। আল্লাহর আদালতে যেমন বিচার দেবে বাংলার 17 কোটি মানুষ, তেমনি আন্তর্জাতিক আদালতেও তোমার বিরুদ্ধে বিচার দেবে। আমরা তোমাকে ভুলি নাই। তুমি হলে মোদি গুজরাটের কসাই, 2 দিনে 12 থেকে 13 হাজার মুসলমানদের গলা কেটে দিয়ে হত্যা করেছিলা। তুমি তো সেই গুজরাটের কসাই, তোমাকে ভুলি কেমনে? তুমি তো বাংলাদেশে বারবার, তোমার আগে মনমোহন সিং ছিল ভারতের গভর্নিং বোর্ডে, ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বে, উনি এতটা হিংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা করে নাই। ভুলে গেছো? 800 বছর মুসলমান শাসন করেছে তোমার দেশটা। যদি মুসলমান হিংসাত্মক চিন্তা করত, ধর্মীয় তারা যদি সংখ্যালঘুর উপরে নির্যাতন করত, তোমার ভারতে একটা হিন্দু বেঁচে থাকার কথা ছিল না। কারণ ভারতের মাটি মুসলমানদের ঘাঁটি, সেখানে মুসলমানেরা 800 বছর শাসন করেছে। তোমরা কয়েকশো 100 বছরই হয় নাই, আর তোমাদের এহেন অন্যায় কর্মকাণ্ড শুরু করেছ। আল্লাহর গজব তোমাদের ওপরে পড়বে। এতগুলো মানুষের চোখের পানি, একটা মা 9 মাস সন্তানকে পেটে ধারণ করে বন্যার ভেতরে 1 কিলো 2 কিলো রাস্তা যখন বন্যার ভেতরে ভেসে এসেছে, তার ভাইদেরকে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, তার কয়েকজন মানুষকে বলছে, আমি 9 মাসের প্রেগনেন্ট, আমার পেটে একটা বাচ্চা, দয়া করে আপনারা আমাকে একটু উদ্ধারের ব্যবস্থা করেন। তারা শাড়িটা পিড়ে দিল, দড়ি ফিকায় দিয়া চেষ্টা করতেছিল। এরকম একটা মা না কত ঘটনার অবতারণা ঘটালে গত 4 দিনে। আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আযাব আর গজব দিয়া দেখায় দেবে। চায়না তোমাদের ওপরে লোলুপ দৃষ্টি তাকিয়ে আছে, আমাদের ছোট দেশ হিসেবে নির্যাতন করছো, বড় দেশ চায়না তোমারে শায়েস্তা করবে ইনশাল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়, তোমরাও শায়েস্তা পাবে। আল্লাহ তোমাদের উপরে আযাব আর গজব দেবে। গতকালকে এরকম কয়েকটা ঘটনা দেখেছি, যেই বাড়ির ছাদের ওপরে বন্যাতে দেখলাম আশেপাশে কোনো বাড়ি ঘর অবশিষ্ট নাই, একটা বিল্ডিং হয়তো আছে, তার ছাদের উপরে 2-4 জন আছে, হেলিকপ্টার ছাড়া তাদেরকে কোনোভাবে উদ্ধার করা যায় নাই। এইভাবে পরিস্থিতিতে তারা আল্লাহকে ডাকতেছিল। এরপরে আমাদের আর্মি ইন্টেলিজেন্ট বাহিনী, আমাদের প্রতিরক্ষা বাহিনী, আর্মিরা সেখান থেকে হেলিকপ্টারে তাদেরকে অন্তত পক্ষে কয়েকশো মানুষকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করেছে। আল্লাহর উপরে তাদের তাওয়াক্কালের বিষয়টা নজর করার মতো তারা রব্বে কারিমের কাছে ডাকছিল। আর এই কথাগুলি ফেসবুকে কেউ কেউ আপলোড করে দিচ্ছিল, গোটা বিশ্বের মানুষ চোখের পানি ফেলছিল। এই যে তাওয়াক্কাল তো আলাল্লাহ, এই তাওয়াক্কাল তো আলাল্লাহর শিক্ষা হলো যখন বিপদ আপদ হবে আপনারা আমরা বিচলিত না হয়ে হযরত হাজের আলাইহিস সালাতু সালামের ওই কথাটি মনে রেখে আল্লাহর প্রতি তাওয়াক্কাল করলে আল্লাহ মুসিবত দেনেওয়ালা, বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা আল্লাহ। সুতরাং এইটুকু বিশ্বাস কোনো মুমিনের অন্তরে থাকলে, দৃঢ় বিশ্বাস থাকলে নিঃসন্দেহে আল্লাহ তাদেরকে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, আমার আল্লাহ তাদেরকে সহযোগিতা করে।